আসসালামু আলাইকুম। একটি সতর্কমূলক ভিডিও। আপনারা যারা রাত্রে বের হন হাঁটাচলা করার জন্য বা দোকানে বা বাজারে আশেপাশে যাওয়ার জন্য রাস্তাঘাটে বের হন রাত্রেবেলা, এখন হইতেছে চৈত্র মাস। তো চৈত্র মাসে গরম পড়ে, আপনারা সবাই জানেন বৃষ্টি নাই, বৃষ্টির অনেক অভাব। আল্লাহ যেন সকলকে আমাদের যেন বৃষ্টি দেয়। তো আপনারা সবসময় লাইট ব্যবহার করবেন, লাইট ছাড়া বের হবেন না। এই দেখেন আমি লাইট লাইট সহই বের হয়েছি। তো আমার সামনে একটা এই যে বিশাল বড় একটা আড়াই থেকে তিন হাত একটা জাইত সাপ। তো এই সাপটা যখন আমার সামন দিয়ে পার হয়েছে, তো আমার মামার বাড়ির পাশেই, তো মামারে ডাক দিছি, উনি আসছে, টেটা নিয়ে আসছে, লাঠি নিয়ে আসছে। তারপর অনেক কষ্টের টেটা দা আমি গেছি, মানে কোপ দিছি, মামা এটার বাইরে মারছে। তো বিশাল বড় একটা সাপ আপনারা দেখতে পাচ্ছেন, জাইত সাপ। তো তার জন্য আমি আপনাদের সকলকে বলবো যে আপনারা যারা রাত্রে বের হবেন অবশ্যই লাইট নিয়ে বের হবেন, খালি হাতে মানে বের হবেন না। ও যদি নাও টর্চ লাইট থাকে অবশ্যই হাতে মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালায় রাখবেন। সাপটা বিশাল বড়। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন। Alam Mia Pigeon Loft, আমি শুধু কবুতরের না, সামাজিক মানে কৃষির ভিডিও করে থাকি, প্রকৃতির ভিডিও করে থাকি। ধন্যবাদ, ভালো।